গতকাল বিসিবির বোর্ড সভা অনুষ্ঠিত হয়, যেখানে বোর্ড সভা শেষে সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে ফেরানোর বিষয়ে জানিয়েছে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। এই ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছেন। আর এক বোর্ড পরিচালক আসিফ আকবরও জানিয়েছেন সাকিবকে নিয়ে বোর্ডের অবস্থান। যদিও এই ব্যাপারে cricket বোর্ড কোনো সিদ্ধান্ত নিতে পারে না বলে মনে করেন বিএনপির ক্রীড়া সম্পাদক এবং বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। রাজধানীতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আমিনুল বলেছেন, সাকিবের ইস্যু সামনে আনা তো রীতিমতো স্টান্টবাজি বলে আমি মনে করি। সাকিবের ব্যাপারে সিদ্ধান্ত নেবে রাষ্ট্র। রাষ্ট্রের আইন যদি নিরাপরাধ হয়, মামলাগুলো প্রত্যাহার হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে সাকিব আসবে, তাতে কারো কোনো সমস্যা নেই। খেলোয়াড়কে আমি সম্মান দিতে চাই, সাকিবের মতো একজন ক্রিকেটার খেলবে এটা আমিও চাই। আমিনুল আরও বলেন, এখন তারা স্টান্টবাজি করে, আপনাদের ভাষ্য অনুযায়ী প্রশ্ন করার আগেই সাকিবকে দেশে আনার ব্যবস্থা করা হচ্ছে বলে ফেলেছে। এই সিদ্ধান্ত বোর্ড নিতে পারে না। সাকিবের ইস্যু রাষ্ট্রীয় আইনের ব্যাপার, সেই আইন অমান্য করে cricket বোর্ডের কোনো এখতিয়ার নেই সাকিবকে ফিরিয়ে আনার। সাকিব ফিরে আসুক আমরা অবশ্যই চাই, তবে রাষ্ট্রীয় আইনের মধ্য থেকে সাকিবকে ফিরিয়ে আনতে হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।